জ্যোতি হোমিও হল। সুবহানাল্লাহ। Doctor Shafiul Haque Khandakar, Jyoti and Jisan's home, Dr.Taslima Afroz. Kidney, liver, stomach and eyes. Good morning everyone. শুভ সকাল। সো ডাক্তার সাহেব মাঝে মাঝে অদৃশ্য হয়ে যান, আবার চলে আসেন। অ্যাকচুয়ালি ব্যস্ততার মাঝে ভিডিওগুলো দেয়া হয় না। তো হোমিও ওষুধ নিয়ে বরাবরের মতো এবারও যে আকর্ষণ রয়েছে সেটা হচ্ছে যে আমাদের অরিজিনাল জার্মানি হোমিওপ্যাথিক মেডিসিন। আর তার সাথে হচ্ছে যেহেতু সবার ঘরেই তিনটা জিনিস দরকার হয়, যেটা হচ্ছে আমরা যখন কোনো খাবার খাই তখন যে সয়াবিন তেলটা ব্যবহার করি, আসলে সয়াবিন কোনো তেল না, এটা একটা কেমিক্যাল এবং এটা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। একথা চিন্তা করে আমাদের যে গ্রামে আমাদের যে বাড়ি আছে বা আমাদের যে শ্বশুর বাড়ি বলি যেটাই বলি, সেখানে সরিষা ভাঙানো হয়। তো সেই সরিষার তেলটা আমরা এতদিন রান্না করে খেয়েছি এবং অনেক কলিগকেও আমি দিয়েছি। তো মনে করলাম যে কলিগের বাইরেও যারা পেশেন্ট আছেন, যারা স্বাস্থ্য সচেতন, এবং স্বাস্থ্য সচেতন কেন আমি বলবো সবাইকেই খাবার হিসেবে সরিষার তেলটা ব্যবহার করা জরুরি। In this purpose, in this regards, I suggest all of you take mustard oil. তো সরিষার তেলটা যেহেতু খাঁটির কথাটা চলে আসছে, আমি সবসময় বলেছি যে আমাদের হোমিও ওষুধে 100% অরিজিনাল জার্মানি, because আমার ছোটো বোন জার্মানিতে থাকেন। সো সেম কেসে বলতে হবে যে এই তেলটা হচ্ছে আমাদের নিজস্ব ক্ষেতে ভাঙানো। সো যাদের প্রয়োজন হবে খাঁটি সরিষার তেল, তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। অ্যান্ড সেকেন্ডলি আছে ঘি, এটাও আপনাদের একদম খাঁটি অথেন্টিক। এবং লাস্টলি আমি বলতেছি যে মধুটা আমাদের সাতক্ষীরা থেকে সংগ্রহ করা, লিচু, সরিষা এবং সুন্দরবনের মধু। তো মধুটা সারা বছরই জ্যোতি জিসানকে দিই আমি, আমরা নিজেরাও খাই। সকালে ঘুম থেকে উঠে কুসুম কুসুম গরম পানিতে এক চামচ মধু দিয়ে যদি আপনি খান, আপনি অসুস্থ তো হবেনই না, ঠান্ডাও লাগবে না, অনেক সুস্থ থাকবেন। এটা আমার কথা না, এটা পরীক্ষায় প্রমাণিত। আর ঘিটা হচ্ছে যাদের যাদের না সবারই ঘির অনেকগুলো আছে, এগুলো বিএসটি অনুমোদিত সার্টিফাইড, সো আপনারা নির্দ্বিধা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এই যে ঘির কথা বললাম, এটা আমাদের হোমমেড, সো এর জন্য আমি আর এটাকে কোনো লেবেল টেবেল ইউজ করি নাই, কোনটার মধ্যে আমরা লেবেল এখনও দেই নাই। তো যাদের প্রয়োজন হবে এরকম ঘি, মধু, সরিষার তেল, কারণ আপনারা মেডিসিনের জন্য সব সময় নক করেন এবং গতকালকে অনেককে মেডিসিন দিয়েছি, সব সময় দিচ্ছি। সো হোমিও মেডিসিনের পাশাপাশি যদি কারো ঘি, মধু, সরিষার তেলের প্রয়োজন হয়, তারা অবশ্যই জ্যোতি হোমিও হলে নক করবেন, আপনাদেরকে হোম ডেলিভারি বাসায় পৌঁছে দেওয়া হবে। সো হোমিও ওষুধের যে ব্যাপারটা আমি বলছিলাম, সেটা হচ্ছে যে জ্যোতি হোমিও হলের যে মেডিসিনগুলো, তার মধ্যে আজকে একটা মেডিসিন নিয়ে একটু আলাপ করি, সেটা হচ্ছে বোরাক্স। বোরাক্স হচ্ছে মেয়েদের এমন একটা মেডিসিন যেটা মানে আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে যে এই মেডিসিনটা মুখের ঘাড় ক্ষেত্রে 100-100 কাজ করে। তো রিসেন্টলি আমি প্রায় 4-5টা রুগী দেখেছি আমাদের কলেজে যে কাজ করে সে হেল্পিং হ্যান্ড, তারপর আমার কিছু স্টুডেন্টস। তো ওদের মেন প্রবলেম হচ্ছে ওদের স্কার্বি, যেটা বলতেছেন যে মুখের ভেতরে ঘা, সেটার ক্ষেত্রেও যেমন কার্যকর। আমি যদি বোরাক্স ওষুধটা আপনাদের দেখাই, ওষুধ কিন্তু দেখানো যায় না, সবগুলো ওষুধই ওষুধ। সো আমি যদি আপনাকে স্পেসিফিক একটা ধরে নিয়ে বলি যে এটা হচ্ছে বোরাক্স, এটা আমার কাছে তেমন একটা প্রয়োজনীয় মনে হয় না, হ্যাঁ। সো আমি যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে বোরাক্স মেডিসিনটা যদি আপনি খেতে চান, কীভাবে খাবেন আর কেন খাবেন? প্রথম বললাম যে যদি আপনার মুখের ভেতরে সাদা ঘা হয়, আবার যদি আপনার সাদা স্রাব হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনার বোরাক্স 100-100 কাজ করে। সাদা স্রাবের ক্ষেত্রে বোরাক্স এবং মুখের ভেতর যদি সাদা সাদা ঘা হয়, সেক্ষেত্রেও আপনি বোরাক্স মেডিসিনটি ব্যবহার করবেন। আমার প্রত্যেকটা ভিডিওর একটা লজিক থাকে, সেটা হচ্ছে যে এই ভিডিও থেকে আপনি কিছু না কিছু অবশ্যই শিখবেন। সো একটু অগোছালো, দেশের বাইরে যাওয়ার একটু প্ল্যানিং আছে, পাশাপাশি আমাদের চেম্বারটা আরও একটা ট্রান্সফার করব আমরা। ইন this purpose একদমই অগোছালো, বাট সকালবেলা উঠে মনে হলো যে আপনাদেরকে ঘি, মধু, সরিষা তেলের একটা সুখবর দিয়ে দেই। প্লাস হচ্ছে বোরাক্স যে একটা হোমিও ওষুধ আছে এবং এটা আপনার মুখে ঘা এবং সাদা স্রাবের কার্যকর, সেটা আপনাদেরকে মনে করিয়ে দিই। আজকের ভিডিওটা বেশি লেন্দি করব না, এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।